অত কথা বলতে পারবো না রে বাবা। পাঁচটা শব্দ বলল, হরে কৃষ্ণ দুটো শব্দ সহজ বলল না। কেন বলল না? সারা জীবন করিনি, এই জন্য মরার সময় মুখ থেকে হবে না। অনেকে বলে এখন করব না, মরার সময় স্টেজে মেরে দেব। হয় বদমাইশ কিছু ছেলে মেয়েরা আছে, তারা বাবা মাকে বোঝায়, বাবা মা তুমি আমাকে ডিস্টার্ব করো না তো, আমি সিনেমায় যাই, ক্লাবে যাই, আমার তোমার পড়া ঠিক, যেদিন পরীক্ষা তার আগের দিন এমন পড়বো আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যাব। হয় কোনোদিন? এই জন্য সারা জীবন আমাদের প্রস্তুতি পর্ব, আর মৃত্যু হচ্ছে পরীক্ষা। সারা জীবন যেমন চিন্তা ভাবনা, যে মানসিকতায় থাকবো সেই অনুসারে মৃত্যুর সময় সেটা হবে। তাই ভক্তগণ, দুর্লভ মনুষ্য জীবন পেয়েছি ভগবানের ভজন করার জন্য। এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। বড় আফসোস করতে হবে। এই জন্য আমাদের হরি ভজনই করা দরকার। দেখুন আজকে বিরহ তিথি, কোনো বাবা বা মায়ের বাৎসরিক, তাই তো ভক্তের চলে গেছেন, আপনি কিছুই করতে পারবেন না। আপনি তার জন্য একটু হরিকথা হরি কীর্তন করতে পারেন তার আত্মার কল্যাণের জন্য। আপনি কি করে যাচ্ছেন? আমরা যারা এখন বেঁচে আছি আমরাও তো একদিন ছবি হয়ে বসে থাকবো, থাকবো কি না? যোগ্যতা আছে, ক্ষমতা আছে হরিনাম করার। এখন যদি হরিনাম না করব, ছবি হয়ে বসে থাকলে কি হরিনাম করতে পারবো? এই জন্য যতক্ষণ জীবন আছে, যারা আমরা বেঁচে আছি, আমাদের শিক্ষা নেওয়া উচিত যে উনি চলে গেছে, আমাকেও যেতে হবে। যদি যেতে হবে তাহলে কিছু ভালো কাজ পকেটে করে নিয়ে যাই। টাকা পয়সা ধন দৌলত কিছু সঙ্গে যাবে না, কি যাবে? কৃষ্ণ নাম, শুধু ভগবানের নাম। এই জন্য আমাদের শিক্ষা নেওয়া দরকার। যারা পূর্বের পিতা মাতা দাদু দিদা চলে গেছে, আমাকেও সেই লাইন, তাই কি না? কিছুদিন আগে দাদু মারা গেছে, বল হরি হরি বল বলে পুড়িয়ে দেয়া হয়েছে। কিছুদিন আগে আমার বাবা মারা গেছে, বল হরি হরি বল বলে পুড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে সিরিয়ালি কার? আমার না অন্য পাড়ার নন্দ খুড়োর? কার? আমারই। কিন্তু মাথায় আসে একটু? সিরিয়ালি তারা গেছে, এরপরে তো আমি সিরিয়ালি আছি, কিন্তু একটুও চিন্তা হয় না। তাই ভক্তগণ চিন্তা করা দরকার, সব কিছু একদিন শ্মশানে শেষ হয়ে যাবে।
শ্মশানে শরীর মম পড়িয়া রহিবে, বিহঙ্গ পতঙ্গতায় বিহার করিবে, কুকুর শিয়াল সব আনন্দিত হয়ে মহোৎসব করিবে আমার দেহ লয়ে। হবে না একদিন? আমি যতই বিউটি পার্লারে সেজে গুজে বসি, যতই খেয়ে পরে মোটা সোটা করি, আত্মা দেহ থেকে চলে গেলে ঘরে রাখবে আমাকে? বলে বাসি মরা হটাও ইলেকট্রিক চুল্লিতে, গরমকাল হলেও ইলেকট্রিক চুল্লিতে দেবে। যে এসি ছাড়া থাকতে পারে না তাকেও ইলেকট্রিক চুল্লিতে দেবে। দেবে কি না? তা আত্মা কখন যে চলে যাবে কোনো গ্যারান্টি আছে? দুই দিনের এই সংসার। সেই জন্য এমন হরিনাম করো সার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি যা বললাম তার উপরে দু একটা প্রশ্ন থাকলে করতে পারেন।
হরে কৃষ্ণ, হরি বল।
কিছু প্রশ্ন আছে? যা বললাম কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন। কিছু
কারো কোনো প্রশ্ন, জিজ্ঞাসা, মন্তব্য? বাড়ি গিয়ে ভাববেন, জিজ্ঞাসা করলে হতো, এখন বলুন। কারো কোনো প্রশ্ন নেই? সবাই সব বুঝে গেলেন? খুব ভালো।
ঠিক আছে, এখন একটু আমরা যা বললাম এখন একটু হরিনাম হবে নাকি?
আচ্ছা, বলছি আমার একটা প্রশ্ন ছিল যে
ও, তোমার প্রশ্ন।
অনেক সময় কি হয়, ভক্তরা হরিকথায় আছে বসে, কিন্তু জপমালা হাতে নিয়ে হরিনামও মানে হরিনামও চলছে, হরিকথা আসলেও বসে, দুটো কি একসঙ্গে এরকম ভাবে কি সম্ভব? বা
আমাদের মন একটা না দুটো? তা জপটাও এক মনে করা উচিত, হরি কথাও এক মনে শোনা উচিত। সেই জন্য যে কোনো একটাই করা, সেটাই হচ্ছে। দুটো করলেই দুটোই কোনোটাই ঠিক হবে না। এই জন্য একটাই করা। আমাদের আচার্যরা বলছেন যে হরি কথা তখন মন দিয়ে হরি কথা, হরি কথা শেষ হবে জপে, জপের আসনে বসবো তখন মন দিয়ে হরিনাম, যখন যেটা সে একটাই করলে ভালো, তাহলে সেটাকে কাজে। কারণ বলছেন ছিন্নতাং শ্রদ্ধায়া নিত্য, ভাগবতে বলছেন ভগবানের কথা শ্রদ্ধা সহকারে শোনা দরকার। তা শ্রদ্ধা হরিনামও শ্রদ্ধা সহকারে করা উচিত। তা শ্রদ্ধা সহকারে এটা করলাম তাহলে ওটা বাদ পড়ে যাবে। একটাই গিনন্তশ্চ সচেষ্টিতম, শ্রদ্ধা সহকারে শুনলে ওটা যেটা শুনলাম সেটা গ্রহণ করতে পারবো, তাহলে রেজাল্ট হবে কালেন নাতি দীর্ঘেন, অতি অল্প সময়ের ভিতরে ভগবান বিশ্বতে হৃদি, ভগবান এসে হৃদয়ে বসবে।
হরিকথাটাও গুরুত্বপূর্ণ। হরিকথা কানে শুনলেই ভগবান কান দিয়ে ভিতরে প্রবেশ করে। কর্ণরদ পথ দিয়া হৃদি মাঝে প্রবেশিয়া বরিশয়ে সুধা অনুপম। কানের ভিতরে দিয়ে মরমে পশিল গো। এই হরিকথার মাধ্যম দিয়ে ভগবান কানের ভিতর দিয়ে হৃদয়ে প্রবেশ করে। আমরা চাই হৃদয়ে গোবিন্দকে রাখতে, যদি চাই তাহলে কানটাকে খুলতে হবে হরিকথার জন্য। হরে কৃষ্ণ। ঠিক,
আর কারো কিছু প্রশ্ন জিজ্ঞাসা?
হ্যাঁ বল প্রভু। মেন দুটো দান করেছেন, এক হচ্ছে গ্রন্থ ভাগবত আর ব্যক্তি ভাগবত দিয়েছেন। কারণ এই দুইজন বড় কৃপালু। চৈতন্য চরিতামৃতের সবাইকে দেখাতে হবে না, নিয়ে যান সবাই এইদিকে, সবাইকে দেখাতে হবে না, ওই ওখান থেকে সবাই হয়ে পেয়ে যাবে। এক ভাগবত ভাগবত শাস্ত্র আর ভাগবত ভক্তি রসপাত্র, এই দুই ভাগবত দিয়ে জগতে করুণা করেছেন। কারণ শুদ্ধ ভক্ত জগতে দিয়েছেন আর গ্রন্থ ভাগবত দিয়েছেন। এই জন্য আমরা যদি গ্রন্থ ভাগবত অধ্যয়ন করি, শুদ্ধ ভক্তের সেবা করি, তাহলে আমরা তাড়াতাড়ি ভগবানের কাছে ফিরে যাব। হরে কৃষ্ণ।
আর একটা প্রভু, এই যে আমরা দীক্ষা লাভ করার পরেও বা দীর্ঘদিন ভজন সাধন করার পরেও যে মনের মধ্যে সেইভাবে মানে সাধন ভজন করার পরেও দেখা যাচ্ছে হৃদয়ের মধ্যে অনেক রকম কামনা বাসনা বা ভক্তি জীবন অনুশীলন করার পরেও মঙ্গল আরতি হচ্ছে, ষোলমালা জপ হচ্ছে, তারপরেও এগুলো দেখা যাচ্ছে থেকে যাচ্ছে। তো এগুলো কি মানে ঠিক ভজন সাধনের ত্রুটি হচ্ছে না কি জন্য এগুলো যাচ্ছে না?
না, যেরকম আমি পুকুরে গেলাম, এক কলসি জল নিলাম ঘরে নিয়ে যাওয়ার জন্য। ঘরে যদি জলটা আসে তাহলে বুঝতে হবে কলসি ঠিক আছে। কলসি ভর্তি করলাম, কিন্তু ঘরে আসতে আসতে এসে দেখলাম কলসিতে একটুও জল নেই। কি বোঝা যাবে? কি বোঝা যাবে? কলসি ভালো না ছিদ্র আছে? ঠিক সেরকম আমাদের কোথাও না কোথাও গলতি থেকে যাচ্ছে, যার জন্য এই রেজাল্ট পাচ্ছি না, সেটাকে অনুসন্ধান করতে হবে। চৈতন্য চরিতামৃতে বলছেন, হেন কৃষ্ণ নাম যদি লয় বহুবার, নহে প্রেম নহে অশ্রুধার। একবার নাম নিলেই প্রেম হয়, কিন্তু এতবার নাম নেওয়ার পরেও কোনো বিকার হচ্ছে না, দেহে পুলক আসছে না, তাহলে তবে জানি অপরাধ তাহাতে প্রচুর। তবে বুঝতে হবে ওর ভিতরে কিছু অপরাধ লুকিয়ে আছে। কৃষ্ণ নাম বিস্তাতে না হয় অঙ্কুর।
কৃষ্ণ নাম যে রেজাল্টটা পাওয়ার কথা সেটা আমি পুরোপুরি পাচ্ছি না, কারণ আমি ভজন সাধন করছি, কোথাও না কোথাও অপরাধ আছে। কলসিতে যদি একটা ছিদ্র থাকে তাহলে জল শেষ হয়ে যায়, আর আমার মতন যারা গুনে গুনে দশটা ছিদ্র আছে, দশবিধ নাম অপরাধ, এইগুলোকে সেই জন্য দীক্ষা নেওয়ার আগে বারবার এই দশটা নাম অপরাধ মুখস্থ দরকার, বারবার স্মরণ করা দরকার, যাতে আমি জীবনে এটা না করি। আমরা সাধন ভজন করি, অনেক সময় কোনো বৈষ্ণবকে নিন্দা করতে ভয় পাই না, কারো সম্পর্কে কিছু কথা বলতে ভয় লাগে না, এটা খুবই খারাপ। বৈষ্ণব নিন্দা সব থেকে বড় অপরাধ। যদি বৈষ্ণব অপরাধ ওঠে হাতি মাতা, উপড়ে যায় কিংবা সুখী যায় পাতা। আপনি একটা লতার গাছ রোপণ করে লতাটা বাড়ছে, কিন্তু যদি হাতি সেই বাগানে প্রবেশ করে পুরো উপড়ে ফেলে দেবে। তাই বৈষ্ণব অপরাধকে তুলনা করা হয়েছে মাতা হাতি অপরাধের সঙ্গে। সাবধান হওয়া দরকার, দেখা দরকার, অনুসন্ধান করা যা দরকার কোথায় আমার ত্রুটি হচ্ছে। হরে কৃষ্ণ। ঠিক আছে,
হরে কৃষ্ণ।
আর একটা প্রশ্ন বল। বিপদে সম্পদে তাহা।